সাকিবকে দলে নিয়ে ক্ষতির মুখে পড়েছি, সে মারাত্মক খারাপ খেলে। ম্যাচ হেরে সাকিবকে চরম অপমান করে কি বলল লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহীন আফ্রিদি? দর্শক, সাকিব আল হাসানের কেরিয়ারটি মনে হয় এখানেই শেষ। পিএসএলে খেলতে এক বুক আশা নিয়ে গিয়েছিলেন তিনি, কিন্তু সেখানে একের পর এক ম্যাচ বাজে পারফরমেন্স করেছেন সাকিব। দুই ম্যাচ খেলে দুটোতেই 0 রানে আউট হয়েছেন তিনি। বোলিংয়েও পাচ্ছেন না কোনো উইকেটের দেখা। আজও 3 ওভার হাত ঘুরিয়ে কোনো উইকেটের দেখা পাননি সাকিব, উল্টো ভুরি ভুরি রান বিলিয়ে দিয়েছেন তিনি। দর্শক, এদিকে ম্যাচ শেষে পরবর্তী সংবাদ সম্মেলনেও সাকিবকে উদ্দেশ্য করে কড়া কথা বলেছেন লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহীন আফ্রিদি। তিনি বলেন, আলহামদুলিল্লাহ সবাই ভালো খেলেছে, ফাইনালে যেতে পেরে খুবই উচ্ছ্বসিত। তবে আমাদের দলের একজন সাকিব রীতিমতো বাজে পারফরমেন্স করছেন। সে মনে হয় নিজেকে হারিয়ে ফেলেছে, যা আমার দলে ব্যাড ইফেক্ট ফেলছে। দর্শক, সাকিবের মতো কিংবদন্তির জন্য এমন কথা সত্যিই অসম্মানজনক।